Hi friends, MP daily blog থেকে বলছি। দেখো, আজ আমি বানাবো ভেটকি মাছের তেল ঝাল। আমি ভেটকি মাছটাকে ভালো করে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে রেখেছি। এখানে কড়াইতে তেলটা গরম হয়ে গেছে, এতে আমি মাছটা দিয়ে দেবো। দেখো, আমি মাছটাকে উল্টে দিয়েছি। খুব সুন্দর একটা এই পাশটা খুব সুন্দরই ভাজা হয়েছে। দেখো বন্ধুরা, মাছটা আমার ভাজা হয়ে গেছে খুবই সুন্দর করে উল্টে পাল্টে। আমি মাছটাকে নামিয়ে দেবো। খুব সুন্দর আমি এটাকে ভেজে নিয়েছি। এবার আমি এটাকে বাকি মাছটাকেও ভেজে নেব। দেখো, এদিকে কিন্তু আমার মাছগুলো সব ভাজা হয়ে গেছে। এখানে আমি আদা, রসুন, কাঁচা লঙ্কা আর হচ্ছে পেঁয়াজ সব মিক্সিতে পেস্ট করে নিয়েছি। তোমরা তোমাদের আন্দাজ মতো করে নেবে, যেহেতু আমার মাছটা অল্প তাই আমার যেটুকু লাগবে সেই আন্দাজে করেছি। তোমাদের কতটা মাছ হবে, কীরকম তোমাদের বাড়িতে লোক আমি তো জানি না, তোমরা সেই আন্দাজে দেবে। দু পিস মাছ বাকি আছে, দুটো হয়েও গেছে। দেখো, পুরো মাছটাই ভাজা হয়ে গেছে। এবার আমি এতে মশলাটা দিয়ে দেবো। মশলাটা দিয়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো হলুদ, দিয়ে দেবো জিরের গুঁড়ো, একটুখানি ধনের গুঁড়ো, লবণ। এখানে মিক্সড করে নেব। মশলাটাকে এইভাবেই কষিয়ে নিতে হবে। এভাবে মশলাটাকে কষিয়ে নেব যতক্ষণ এর থেকে তেল ছেড়ে দিচ্ছে। দেখো মশলা থেকে কিন্তু তেল ছাড়তে শুরু করে দিয়েছে, তার মানে মশলাটা কষা হয়ে এসছে। দেখতে পাচ্ছ উপরে পুরো তেল ভেসে উঠেছে। তোমরা দেখতে পাচ্ছ মশলাটা কিন্তু খুব সুন্দরভাবে কষা হয়ে গেছে। দেখো পুরো তেল বেরিয়ে এসছে মশলা থেকে, একদম সুন্দরভাবে মশলা থেকে তেল সব ছেড়ে দিয়েছে। এবার আমি এতে একটু জল দিয়ে দেবো। এটাকে এবার যে মশলাটা এতে লেগে গেছে কড়াইয়ের গায়ে, মশলাটাকে আমি সব ছাড়িয়ে নেবো এইভাবে। এবার আমি এতে জল দিয়ে দেবো। শুধু মশলাটা কষা হয়ে গেছে, অল্প জল দিয়ে দেবো। এবার আমি এটাকে একটু ফুটতে দেবো, ফুটে গেলেই মাছ দেবো। আর একটু ফুটবে এটা। দেখো ঝোলটা ফুটে গেছে। এবার আমি সব মাছগুলো এতে দিয়ে দেবো। দেখতে পাচ্ছ মাছগুলো সব আমি দিয়ে দিয়েছি।
এবার এটা ফুটবে খানিকক্ষণ। দেখো আমি এতে একটু গরম মশলা দিয়ে এটাকে গ্যাসটা অফ করে দিয়েছি। এটা এরকম করে নামিয়েছি। তোমরা এভাবে বানিয়ে খেয়ে দেখো, খুবই ভালো লাগে ভেটকি মাছের তেল ঝাল। আশা করি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দিও। বাই বন্ধুরা, ভালো থাকো, সুস্থ থাকো, খেতে থাকো।